এই আপনি বুড়া হয়েছেন, আপনার লুচ্চামি এখনো যায় না। হ্যাঁ, মাইয়ার বয়সে বয়স একটা হ্যার লাগে গায়ে দিতে বসে, সাহস কত বড় বুড়া বেটা, দেখছেন?
আমি বুড়ো হয়েছি, আমি লুচ্চ হতে থেকে আমি তোমার নাতির বয়স মনে করি, তোমাকে নাতির বয়স মনে করি। কথা সাবধানে বলবা।
তাহলে তাই তো কইমু, আপনার তার বয়স কম হয় নাই, সাহস কত?
এই শোনো, কথা সাবধানে বলবা। আমি বুড়ো হই লুচ্চ আমি
আমি তোমার মায়ের মতো, আমার সাথে এরকম ব্যবহার করার কারণ কি? হ্যাঁ,
মহিলা হয়েছে কি হয়েছে, আমার দরকার আর্জেন্ট জন লাগবো।
কেমনে যাবে?
এমনি যে ঠিক আছে না, আমার কি হবে, আমার সমস্যা আছে, রিজার্ভ নিল আমার যাওয়া লাগবে, আমার সমস্যা আছে, আমার সমস্যা আছে।
আরে এখানে জায়গা কোথায়? আপনি কোথায় বসবেন এই জায়গায়? আরে আমরা এটা রিজার্ভ নিচ্ছি তো, আপনি জানেন না দিকে। আরে আপনি যান না কেন? দাঁড়ান হ্যাঁ,
মহিলা হয়েছে কি হয়েছে, সমস্যাটা কি?
এই চাচা মিয়া, এটা তো আমরা রিজার্ভ নিছি, আপনি
আমার অফিসে যাইতে লাগবে, আমার খুব দরকার, প্রয়োজন আছে।
আপনি অন্য অটো খুঁজেন ভাই, আপনি যান যান না কেন ভাই?
না, আমি অন্য অটো
আপনি যান না।
আচ্ছা,
আবার এখানে বসে।
না না না, আমি অন্য আরে ভাই,
আরে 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 এখানে কোথায় রিজার্ভ নিচ্ছে? আপনি নামেন নামেন।
আপনি এদিকে চাপেন।
আরে নামেন, আপনি নামেন,
না না না, আমার যাওয়া লাগবে,
সমস্যা নাই,
নামেন আপনি।
আমার অফিসে সমস্যা
নেমে যান না।
আর আমরা এটা রিজার্ভ নিচ্ছি, গায়ে হাত দেবো মানে শুধু তো গায়ে হাত উঠাইছে, আর তো কিছু কোনো আপনার।
রিজার্ভ নিয়েছেন থেকে কি হয়েছে, আমার সমস্যা, আর কোনো অটো নাই, আর কোনো অটো নেই, আমার এই অটোতে যাওয়া লাগবে।
আপনি নামেন, আপনি নামেন, আপনি মুরব্বী মানুষ, এখানে কি আসছেন ভাই?
মুরব্বী হয়েছে থেকে কি হয়েছে,
হ্যাঁ,
এই ভাইয়া, আপনারা নামেন না, আমরা তো
আমার আর কোনো অটো নাই।
আমরা এটা রিজার্ভ নিচ্ছি, আপনি বাংলা কথা বুঝছেন আমার?
রিজার্ভ নিয়েছেন কোনো সমস্যা নাই, আমার যাওয়াই লাগবে, আমার অফিসে কাজ আছে, আমার যাওয়া লাগবে, আমার এই এটাতে
আরে অন্য অটো দেখেন ভাই।
কোন মুরব্বী মানুষ বসতে সমস্যা কই?
যাওয়া লাগবে, আমার যাওয়া লাগবে।
এই ছেলা, বেশি কথা কব না একদম।
না না না, এই কথা বলো,
এই জানেন নাকি আপনি আবার
আরে দাঁড়াতেন
আমার যাওয়া লাগবে, আমি
উঠে পাগল নাকি? হ্যাঁ, এই আপনি যান না কেন আবার?
আমার এদিকে যাওয়া লাগবে, আমার অফিসে কাজ আছে, কাজ আছে।
আরে এই আপনি যান না কেন? আবার এখানে বসে। এই আপনি দাঁড়ান, যাইবেন না।
আহা, কি হয়েছে, চুপ থাকে আপনি?
আরে বেটা, তুই গাড়ি ছাড়।
আপনি তো দেখেন আমার বেশ কাজ আছে অফিসে।
আপনার সাহস কত হয়
আরে ভাই, আমার আসলে কি
কি সাহসে দেখছেন কি আপনি?
আমার মেয়ের কাছে বসে? এই লাগেন আপনি।
সাহসে দেখছেন কি আপনি?
আরে দেখেন না, এই আরে মারেন কি জন্য?
আপনি সাহসে দেখছেন কি? আপনি সাহসে দেখছেন কি?
হ্যাঁ,
আমার অফিসে কাজ আছে,
গাড়ি ছাড়।
এই এই নামেন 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 নামেন, আপনি নামেন, আপনার আমি নামতে বলছি।
আমার অফিসে কাজ আছে। কই নাম আমি নামতাম কি? আমার যাওয়া লাগবে, আমার যাওয়া লাগবে, আমার কাজ আছে অফিসে।
এই নাম,
কিসের নাম?
আমি মহিলা হয়েছে কি হয়েছে, আপনি গাড়ি কিনে রয়েছেন নাকি?
আমি ভাড়া নিচ্ছি এই গাড়ি মাংনা নেই
ভাড়া এই
এই আমরা
না,
গাড়ি আমি
না যাইতে পারলে এই গাড়ি
বুঝছেন?
ভাড়া দিলে আমার অটো
এই আর
কেউ যাইতে পারবো না, এই
গাড়ি আমি
অটো নাই, আর
গাড়িও যাইতে পারবো না।
মাংনা দেয়া, আমি কি
অটো নাই।
আমরা না গেলে গাড়ি যাইতে পারবো না।
মাংনা দেখি? আমি হতে ভাড়া দিতাম তারে।
আরে
আরে কি মা,
আরে আরে
এই গাড়ি যাবে না।
যাবে না মানে? এই আপনি যাইবেন না?
এই ভাড়া দিলে এই গাড়ি আমার হইব, যে ভাড়া দিতে গাড়ি তারই থাকে।
আরে আপনারা
এগুলো তো বেশি কথা বলে একদম।
আমার কি গাড়িতে যাই না কি?
এই না,
আমরা যান
আপনারা অন্য গাড়ি দিয়ে যান।
এই আপনি আর কি গাড়ি নাই?
না, গাড়ি আছে, আমি অন্য গাড়িতে যান, সেই গাড়িতে যান।
হ্যাঁ, আমি অন্য গাড়ি, আমি এই গাড়ি রিজার্ভ নিচ্ছি, আপনি নামেন।
আমি রিজার্ভ নিয়ে কি হয়েছে, গাড়ি কিনে লইছেন নাকি?
আমি না যাইতে বলে কেউ যাইতে পারবে না এখানে।
গাড়ি কি আপনি কিনছেন নাকি?
এই আমি না যাইতে বলে কেউ যাইবেন না।
আমার কেন যাবে না?
আমরা থেকে টাকা দেবো না নাকি? এই বেটা ছাড় তুই।
এই যাইতে
টান দে
গাড়ি ছাড়,
না।
গাড়ি, স্টার্ট কর।
গাড়ি ছাড়।
আমরা কত দূর থেকে আসছি, আমরা রিজার্ভ করে নিয়েছি, আপনি নামেন নামেন।
রিজার্ভ করছেন বললাম তো, আমার সমস্যা, পাশে না গাড়ি নাই, আমার অফিসে যাওয়া লাগবো।
আপনার সমস্যা বুঝছি, অন্য অটো নেন ভাই আপনি।
এই বেড়াই,
অ্যাকশন।
এই আপনি বুড়া হয়েছেন, আপনার লুচ্চামি এখনো যায় না। হ্যাঁ, মাইয়ার বয়সে বয়স একটা হ্যার লাগে গায়ে দিতে বসে, সাহস কত বড় বুড়া বেটা, দেখছেন?
আমি বুড়ো হয়েছি, আমি লুচ্চ হতে থেকে আমি তোমার নাতির বয়স মনে করি, তোমাকে নাতির বয়স মনে করি। কথা সাবধানে বলবা।
তাহলে তাই তো কইমু, আপনার তার বয়স কম হয় নাই, সাহস কত?
এই শোনো, কথা সাবধানে বলবা।
আমি তোমার মায়ের মতো, আমার সাথে এরকম ব্যবহার করার কারণ কি?
আমি বুড়ো হই লুচ্চ
হ্যাঁ,
এই ধরেন গাড়ি ছাড়েন।
আমার নাতি সমান।
এই যান আবার গায়ে হাতে কথা বলছি কেন?
টানতে পারা গাড়ি,
দাদা বসো।
এই যান
কত বড় সাহস,
এই সরেন আপনারা, সরেন
আরে যান, এই যান, এই লুচ্চা লুচ্চা, এগুলো লুচ্চা লাগে পারেন না কে?
আমরা পুরুষ মানুষ আমরা ঝগড়া করে। এই সাবধান, গায়ে হাত তুলবা না। আমরা পুরুষ মানুষ, মহিলা মানুষের গায়ে হাত তোলো, কত বড় সাহস তোমার।
যান ফকন্নির বাচ্চারা,
এই টানতে পারা, এই আমরা মহিলা করে
দেখছি।
কত বড় সাহস।
একবার সাইড করতাম।